বাবা কি বৃষ্টি পড়ছে।
ঠাকুর ঠাকুর ঠাকুর, আরো জোরে বৃষ্টি আয়, আরো জোরে বৃষ্টি আয়, আর যেন আমার স্কুলেই না যেতে হয়।
হ্যাঁ, আমার স্যারটাও যেন না আসে, তাহলে আর পরীক্ষাটা দিতে হবে না।
এ দিদি দেখ কত জল জমেছে, পুরো সমুদ্র হয়ে গেছে।
চল তাহলে নৌকা বানাই।
বাবা, তুই নৌকাও বানাতে পারিস?
আরে ধুর পাগল, কাগজের নৌকো, চল দেখবি।
এই দেখ আমার নৌকোটা আগেই যাবে।
বানালাম আমি, আর তোর নৌকো আগে যাবে।
এই তোরা খেতে আয়, খাবার বেড়েছি।
খিচুড়ি।
খিচুড়ি। ওমা, আমার তো শুধু শুধুই খাওয়া হয়ে গেল, আর কিছু দেবে না?
দেবো তো, গরম গরম মাছ ভাজা।
কি মাছ মা, বালিশ মাছ নাকি?
আরে ওটা বালিশ না, ইলিশ।
তুই বেশি জানিস।
এই থাম তোরা, এনে।
আমাকে বড় দেখে দেবে কিন্তু।
বাবান, আমি মাছটা বেছে দিই।
আমি কি ছোট আছি এখনো?
এ কি, রাস্তা পুকুর তো সবই সমান দেখছি। আরে ডুবে গেলাম গো, পড়ে গেলাম, পড়ে গেলাম। আরে কে আছিস একটু ধর রে বাবা, ধর। কে জানতো আজ আমাকে জলের তলা দিয়ে যেতে হবে। আগে জানলে একটা লাইফ জ্যাকেট কিনে রাখতাম। ওরে জল সর রে সর।
এ দিদি দেখ, ছাতাটা যেন চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আমারও যেন তাই মনে হলো। এই এটা তো আমার স্যারের ছাতা। যাই শিগগিরই অঙ্ক বইটা নিয়ে গিয়ে বসি।
যা বৃষ্টি হচ্ছে রে বাপ রে বাপ, আসবো না আসবো না করে চলেই এলাম।
তাই আসারই বা কি দরকার ছিল?
আপনি ওর কথা কিছু মনে করবেন না, আপনি ঘরে চলুন, জলের মধ্যে আর দাঁড়িয়ে থাকবেন না। আর বাবান চল স্নানে যাবি, বৃষ্টি থেমে গেছে, স্কুলে যেতে হবে।
এই বৃষ্টিটা আবার স্কুল, কোনো মানে হয়?